গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও খুব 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 ভালো আছি। তো মর্নিং বলতে এখন ওই যে প্রত্যেক দিনের যেরকম সময়টা হয় সেরকম সময়তেই, মানে ওই প্রায় দশটা সাড়ে দশটা বাজবে তখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো সোনুকে স্কুলে পাঠিয়ে টাটিয়ে সব কিছু মায়ের দিকে কাটাকুটি করে দিয়েছে, রান্না বান্নার সমস্ত জোগাড় যন্ত্র নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো কে জানে, আগে না ডিম টোস্ট খুব ভালো লাগতো, কিন্তু ইদানিং আর ডিম টোস্ট ভালো লাগে না। তো আমি ওই টোস্টের যে ব্রেডটা ছিল সেটাকে একটুখানি সেঁকে নিয়েছি। আর আগের দিনের নান বানানো ছিল, তো নানটাকে একটু গরম করে নিয়েছি, ডিম ভুজিয়া করে নিয়েছি, ছোলার ডাল ছিল ওটাকে গরম করে নিয়েছি। এগুলো সব টিফিনের জন্য। তো যদিও বা মনে করো এগুলো সব আমার একার নয়, মানে আমি মা বাবা তিনজন মিলে খাবো। সোনুটা সোনু খেয়ে চলে গিয়েছে। তো এই যে এবার হচ্ছে আর আজকে রান্নাবান্না হবে লাউ চিংড়ি, আর হচ্ছে মানকচু দিয়ে মাছ হবে, আর কী হবে নিম বেগুন হবে, মানে টুকটাক। আর হচ্ছে <clears throat> ওই ফ্রিজের মধ্যে একটুখানি মাছের ডিম মাখা রয়েছে, ওটাকে বড় বড়া করা হবে। তো এই সমস্তই হচ্ছে আজকে জোগাড় যন্ত্র। তো এইদিকে আমি টিফিনটা নিয়ে চলে আসলাম। মা ওইদিকে কাজ করতে করতে খুবই ব্যস্ত। আর এখানে দেখো পনেরো এগারোটা বেজে গিয়েছে অলরেডি। তো মায়ের সত্যিকারের খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এবার আমি সেরকমভাবে অতটা খুব একটা কাজ করছি না, তো মাকে এবার মানে বেশিরভাগ কাজটাই করতে হচ্ছে, রান্না বান্না বলো এই বলো। হ্যাঁ করছি না মানে করছি, কিন্তু আগের তুলনাতে অনেক কম। তো এই যে মা এদিকে টিফিনটা খাচ্ছে, আর আমি আমার ডিম সিদ্ধটা আগে খেয়ে নিয়েছি। বাদ বাকি এই যে অল্প একটুখানি ছোলার ডাল আর নান নিয়েছি। আর চলে আসলাম তারপরে রান্নাঘরে রান্না বান্না করতে। এখানে নিম বেগুন বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন বসিয়ে ব্যাস গেছে এবার কড়াইতে লেগে। কিছু করার নেই, এদিক ওদিক একটু অসাবধানতা হলে পরেই এই একটা অবস্থা। আর এখানে হচ্ছে লাউটাও বসিয়ে দিয়েছি। তো লাউটা বেশ ভালোই ছিল, কচি মতো ছিল। তো জলও বেরিয়ে গেছে এক গাদা, লাউটাকে এক ফোঁটা জল দেওয়া হয়নি, আর ওই জল যে কখন শুকাবে তার নেই কোনো ঠিক। আর এই মাছটা কিন্তু আজকে আনা ছিল না, মাছটা দু তিন দিন আগেকার ছিল। তো চার পাঁচ পিস মাছ দিয়েই মানকচু দিয়ে রান্না হবে, আর ওখানে চিংড়ি মাছটা দিয়ে মালাইকারি করা হবে। মানে দেখতে দেখতে মানে কোথা কোথার থেকে যে একটু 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 করে যে জিনিসগুলো বেরিয়ে যাচ্ছে, যে এটা রান্না করা হোক ওটা করা হোক। আর এই যে এখানে তো যে সেই মাছের ডিমের বড়াটা, মানে টুকটুক টুকটুক করে এদিক ওদিক ফ্রিজের কোনা কাঞ্চিতে কিছু না কিছু থেকেই যাবে, যে একদিনে শেষ হবে সেরকম কোনো কিছু না। এবার দেখো দুবেলা খেতে গেল তো এবার চারটে চারটে আটটা মানুষ, এবার আটটা মানুষের তো আবার সেরকম আবার খাবারটাও লাগবে। এখানে মালাইকারিটা হয়ে গিয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এদিকে বড়াগুলো হয়ে গেছে। আর আমাদের রাতের বেলাতে যেহেতু সেরকমভাবে খুব একটা রান্নাবান্না করা হয় না, আর এখানে এই যে মানকচুটাকেও একটুখানি জল ভাপিয়ে নেওয়া হয়েছে, এটা বাড়ির সামনে থেকেই কেনা হয়েছিল। তাও আবার বলে দিচ্ছি, এটা আবার পঞ্চাশ টাকা কেজি, আর কিছু বলার নেই আর। আর তোমাদেরকে এই যে পাশের বাড়ির কাঁঠাল গাছটাকেও দেখিয়ে দিচ্ছি, প্রচুর প্রচুর কাঁঠাল হয়েছে, কে জানে প্রত্যেক বছরই হয়। ওই ব্যাস দেখাটাই হচ্ছে সার। আর এই করতে করতে একজন চলে আসলো স্কুল থেকে। তা আজকে স্কুলটা তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, স্কুল থেকে তাড়াতাড়ি চলে এসেছে, সাড়ে বারোটা বাজে।
আর আমি হচ্ছে এদিকে চারদিকের জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি মশার ধূপকাঠি জ্বালিয়ে। এত মশার উৎপাত না, মানে গুড নাইটে পর্যন্ত মানছে না, এরকম একটা পরিস্থিতি। তো ওই যে একটা দুটো করে ধূপকাঠি জ্বালিয়ে জানলা দরজা বন্ধ করে দিয়ে ফ্যান চালালে তো তাও ঠিক আছে। তো চলো আজকের মতন তো আমাদের এখানে এই যে চান করা, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। খুব বেশি আর বড় করলাম না ভিডিওটা, আর শরীরও আর দিচ্ছে না। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন মতো টাটা আর বাই বাই।